আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা হিনো ডাম ট্রাক। অনেকে ফোন দিচ্ছেন চিটাগাং চট্টগ্রামের লাইন থেকে হিনো ডাম ট্রাকের জন্য। যারা হিনো ডাম ট্রাক ক্রয় করতে চাচ্ছেন, 10 চাকা হিনো ডাম ট্রাক, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে গাড়ি সেবা সহকর্মীর নাম্বার ড্যাশবোর্ডে দেওয়া আছে এবং স্কিমে দেওয়া আছে। আপনারা সরাসরি গাড়ি সেবার সহকর্মীর নাম্বার তুলে ফোন দিয়ে গাড়ির কাছে অবস্থান করতে পারবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। টিপ থেকে এসে কিছুক্ষণ আগে এখানে রাখলো, এইমাত্র ভিডিওটা তুলে ধরা হলো। 10 চাকা হিনো ডাম্পার, হিনো ডাম্পার যারা কিনতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে গাড়ি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আপনারা জানেন গাড়ি সেবা একদম রিয়েল ব্যবসায়, গাড়ি সেবা রাসেল একদম রিয়েল ব্যবসায়, কোনো ভুগিযুগি না, কোনো ভুয়া না। যত পরিমাণ গাড়ি ছাড়ে হয় ক্রয় হয়ে যায় অথবা এখনও ক্রয় হয় না, বিক্রয় হয় না। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সঙ্গে শেয়ার করে ক্রয় করতে পারেন। যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ডাম্প ট্রাকটা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি রাসেল গাড়ি সেবার সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির ঠিকানা ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা। গাড়ির ঠিকানা ফরিদপুর ভাঙ্গা। গাড়ির রেজিস্ট্রেশন 2017, মডেল 2003। বিস্তারিত জন্য সরাসরি রাসেল গাড়ি সেবার কন্ট্যাক্টে।